বসছে, তো ও এটা বসছে, ওকে কিন্তু ঠান্ডা লাগছে, এই জন্য সে এসে আমার ব্ল্যাঙ্কেটে কোলে এসে বসছে। তো চলো সবাই ঝটফট লাইভে জয়েন্ট হয়ে যাও। তো সত্যি কথা বলতে আমি লাইভ করি না, আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু লাইভ করি। তো ফেসবুকে লাইভ করি কিন্তু ইউটিউবে লাইভ করা হয় না। তো ঝটপট যারা দেখছো একটু লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই দেখো শুধু আদর খায় বসে বসে। যারা যারা দেখছো একটু লাইভটা শেয়ার করে দেবে, আর যারা যারা একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো যারা যারা মানে অনেকেই জানো না যে লাইভ আমি মানে অনেকেই জানো যে আমি লাইভ করি না, যারা যারা আমার রোজ ভিডিও দেখো তাদের অনেক অনেক thank you. এইভাবে একটু একটু করে সাপোর্ট করো, এইভাবে আমি যেন এক মানে নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করতে পারি। ঠান্ডাতে শুধু ঘুমিয়ে যাচ্ছে। এই দেখো চলো ঝটপট সবাই একটু কমেন্ট করে ফেলো। এই ঘুমাও। লাইভে কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে কথা বলতে। আর যারা যারা একটু লাইভটা দেখছো একটু শেয়ার করে দাও, অন্যজনকে দেখার সুযোগ করে দাও। সুরেশ হাই, হ্যালো। তো সবাই যে একটু লাইভটা দেখছো একটু অবশ্যই একটু শেয়ার করো, লাইভটাকে যত বেশি বেশি করে শেয়ার করবে তো পাশের বন্ধুগুলো দেখতে সুবিধা হবে। আর আমি জানি না তো কথা বলতে কীরকম হয় মানে ফেসবুকে, যে ফেসবুকে যে আমি লাইভটা করি, তো ইউটিউবে ফার্স্ট টাইম করছি। তোমরা যারা যারা দেখছো শেয়ার করব না, লাইভে একাই থাকবো। অবশ্যই থেকো। তো বললাম লাইভ শেয়ার করে দিলে আর একজনও দেখতে পাবে। আমার বাড়ির মেয়া পুষিটাকে দেখো, এ আমার হচ্ছে বন্ধু। সবাই কেমন আছো আগে বলো, যারা যারা আমার লাইভটা দেখছো। এ যখন ঘুমায় একে একটু আদর করে দিলে তো ও এরকম করবে, ঘুমাতে গেলেই ওকে আদর করতে হয়, খুব ভালো। এই ঘুমা ভালো। বলে দে, বলে দে হ্যালো সবাই, YouTube my YouTube family hello. তো আমার বাড়ি পুষি বলে দিচ্ছে হ্যালো। তো সবার ডিনার হয়েছে কিনা অবশ্যই বলো। সব কোথায় গেল? একটু ঝটপট যারা যারা দেখছো একটু কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এগরা। তো তুমি কেমন আছো অবশ্যই জানিও একটু কমেন্ট করে। Hi hello. লেখা গেল এত ছোট ছোট তো, মানে মনে হচ্ছে যেন চোখ খারাপ হয়ে গেছে, ছোট ছোট এত লেখাগুলো আসছে।
আমরা দুজন এখন লাইভ করতে বসছি। এই দেখো কি শান্তিতে ঘুমাচ্ছে, শান্তিতে একদম। ঝটপট কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিতে সুবিধা হবে। তোমার বিড়াল আছে? হ্যাঁ আমার বিড়াল আছে, এই দেখো ঘুমোচ্ছে। আমি বিড়ালকে ভালোবাসি। আমি অর্ধেক ভালো অর্ধেক খারাপ, তুমি ভালো? হ্যাঁ ভালো। কেন অর্ধেক ভালো অর্ধেক খারাপ কেন? পটলা ঘুমিয়ে পড়েছে। কে পটলা? আমার বিড়াল আছে। তো অনেকে বিড়াল পছন্দ করে না, আমি খুবই ভালোবাসি বিড়াল, কুকুর বিড়াল এগুলো আমি খুবই ভালোবাসি। লাইক ডান সুন্দরী বৌদি, একটু সে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো। সাপোর্ট করলে পরপর একটু একটু করে আমি যেন আমার স্বপ্নের পৌঁছতে পারি। তো রোজ এক পোস্ট করি, তো তোমরা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নো প্রবলেম, কোথায় গো বৌদি? হ্যাঁ বলো। তোমার বিড়াল কয়টা আছে? আমার বিড়াল বলতে এটা মেয়ে বিড়াল, তো এর বাচ্চা হবে, এর আগের বাচ্চাগুলো ছিল তো ওরা মারা গেছে, আর একটা বড় আছে ও ঘুমাচ্ছে, এ এসে আমার কোলে বসছে এখন।
শুধু গলা উঠিয়ে রাখবে, এরকম আদর খাবে, চুলকানি দাও, চুলকি দাও, সে ঘুমাবে। তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি এগরা, পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তো ইউটিউবে আমি লাইভ করি না, আর কোনো মানে মুখ থেকে যদি কোনো ভুলভাল কথা বেরিয়ে যায় তার তার আগে সরি, কারণ হচ্ছে আমি লাইভে ঠিকঠাকভাবে কথা বলতে পারি না। তো আস্তে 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 বলতে বলতে সমস্ত কিছুই শিখে যাব আশা করি। মুর্শিদাবাদ, দুবাই থাক থেকে লাইভ দেখছি। Thank you এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তো সবার রাতের বেলা ডিনার শেষ? এর নাম এর নাম হচ্ছে মুনু, একে মুনু বলে সবাই ডাকে। ঠান্ডাতে শরীর খারাপ, হ্যাঁ ঠান্ডাতে সবারই তো একটু শরীরে প্রবলেম হয়। এখন ঠান্ডা গরম ওয়েদারটা খুবই খারাপ ওয়েদার একটা। আরে কোথায় যাবি, কোথায় যাবি তুই? হুম, আয় দেখো ওকে ঠান্ডা লাগছে, ঘুমিয়ে পড়। আয় ঘুমা, ওকে ঠান্ডা লাগছে। সবাই বৌদি বলছে ভালো লাগেনি, অবশ্যই বোন বলতে পারো তোমরা। দুইটা বিড়ালের নাম, এর নাম মুনু আর ওটার নামই নেই, ওকে এমনি ডাকা হয়।
ঘুমা। তো এর এর এই বিড়ালটা মানে মনোর ওর বাচ্চা হবে রিসেন্টলি, তখন যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো। তো এই যে আমি কমেডি ভিডিও ছাড়ছি, ওর সাথে আমি এবার ভাবছি ব্লগ ছাড়বো। তোমরা একটু প্লিজ প্লিজ সাপোর্ট করে দিও, কারণ পরপর আমি তো ব্লগ ভিডিও অনেক দিন থেকে বানাই, কিন্তু বিয়ের আগে থেকে বানাচ্ছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে ব্লগ ভিডিওতে রিচ নেই, মানে ভিউজ নেই। ব্লগ ভিডিওতে ভিউস আনতে অনেক দেরি হয়, তাই জন্য একটু শর্ট করে কমেডি ভিডিওগুলো বানাতে আমার সুবিধা হয়, তো তাই জন্য বানাই। তোমরা জানিও কেমন হয়। তো সবাই কোথায় গেল? সবাই বেরিয়ে গেছে লাইভ থেকে, একজনই আছে। লাইভটা কি কারো কাছে পৌঁছাচ্ছে না? আমি আছি তো, thank you. মানে কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না যে মানে কেউ আছে না না আছে। উপরে দেখাচ্ছে দুজন, দুজন আছে, দুজন। আমি কিন্তু রাতেই ফ্রি থাকি, আমিও এই রাতটা হলে একটু ফ্রি থাকি। সারাদিন কাজের মাঝখানে তো মানে সবসময় সোশ্যাল মিডিয়াটা অ্যাক্টিভ থাকা পসিবল হয় না। তোমাকে এক লাইক এক সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you thank you দাদাভাই। হসপিটালে জব করি, এসে দিয়ে ফ্রি হই। অবশ্যই কাজে কাজ না করলে খাবে কি? আগে কাজ তারপরে অন্য কিছু। সারাদিন আমার ডিউটি বৌদি। অবশ্যই ডিউটি তো করতে হবে, না হলে সংসার চলবে কি করে? সংসার কেন, নিজেকে নিজের হাত খরচা, নিজের কি সমস্ত কিছু, খাওয়া দাওয়া, ফোনের রিচার্জ এসব তো থাকেই, নিজের ছোটোখাটো স্বপ্ন থাকে, সেগুলো পূরণ হবে কি করে? নিজে তো অবশ্যই কাজ করতে হবে। তুমি আসবে মুর্শিদাবাদ ঘুরতে? অবশ্যই, যদি সৌভাগ্য হয় তো ঘুরতে যেতে যাই, কিন্তু সত্যি কথা বলতে ঘুরতে যাওয়ার একদম সময় হয় না।
তুমি যখন দুবাই, আমি সরি, আমি যখন দুবাই থেকে ইন্ডিয়া যাব তখন আসবে। অবশ্যই জানিও, যদি আমার সময় হয় তবে যাব। তোমার নাম কি? আমার নাম যেটাই আছে প্রোফাইলে ওটাই, Riya chanda। মানে ওটা চন্দ বলতে ওটা আমার বাবার বাড়ির টাইটেল, আর আমার এখন বিয়ে হয়ে গেছে দে, তো ওটা যেরকম যখন প্রথম খুলেছিলাম তখনই দেওয়া আছে সেরকমই, কিন্তু এখনও চেঞ্জ করা হয়নি। আর একটা চ্যানেলের নাম হচ্ছে কমেডিয়ান রিয়া, ওটা নতুন একটা খুলেছি। দাদা কি করে? দাদা নিজস্ব একটা দোকান আছে, তাই জন্য ব্যবসায় মানুষ তো, এই জন্য সময় থাকে না। আমাদের এগরাতেই মানে নিজস্ব দোকান আছে, তো ওটাই ব্যবসা, নিজের ব্যবসা। তার জন্য তুমিও একটু লাইফে ফ্রি হয়ে যাও। হ্যাঁ অবশ্যই, কারণ কি বলতো, ব্যবসায় মানুষেরা অনেকে হয়তো রাত আটটা নটার সময় দোকান বন্ধ করে দেয়, কিন্তু আমাদের রাত একটা দুটো বেজে যায়, কারণ এমন জায়গায় একটা দোকান, তো কাস্টমার সবসময়ই থাকে। এটা বলতে নেই কিন্তু আমি বলছি, কিন্তু হচ্ছে এই জন্য আসতে দেরি হয়। আর আমার বর হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, দোকান একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আসে। অনেকে কি করে বন্ধ করে দিয়ে চলে যায়, তারপরে দিন এসে পরিষ্কার করে, কিন্তু আমার বর সেটা করে না, যেন কালকের কাজটা না করতে হয় আজকে, মানে কালকে যেন অতিরিক্ত চাপটা না থাকে। কারণ হচ্ছে বাবা বয়স হয়েছেন তো, উনি দোকানও চালায়, কিন্তু দোকান চালায় সমস্ত কিছু, কিন্তু মানে বাবার উপর তো বেশি চাপ দেওয়া যায় না, তাই জন্য ও নিজে সমস্ত কিছু মাল করা থেকে বেশিরভাগই বাবা দোকান চালায়, কিন্তু ও টিপটাপ রাখার দায়িত্ব ওর। এই জন্য মন ফ্রি তো করতে হবে একটু, হ্যাঁ। কারণ হচ্ছে দেখো, একটু সময় তুমি এখন সোশ্যাল মিডিয়ার যুগে তুমি যদি জায়গা করতে পারো, তো একটা নিজের ইনকাম মানে নিজের হাত খরচা নিজেই পায়, পেয়ে যাবে। তো সেটাকে আস্তে আস্তে আস্তে, একদিনে তো আর সমস্ত কিছু মানে তুমি একদিনে কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা পেয়ে যাবে? পাবে না। কারণ হচ্ছে অনেক কষ্ট করতে হয়। অনেকে দেখেছি দু হাজার আঠেরো উনিশ থেকে ভিডিও বানাচ্ছে, ও এখন পপুলার হয়েছে। কারণ হচ্ছে এই মাঝখানে স্ট্রাগেলটা খুবই কষ্টদায়ক একটা স্ট্রাগল। আমরা ভাবি যে হ্যাঁ, এই সে মানে ফেসবুক থেকে এত টাকা পাচ্ছে, ইউটিউব থেকে এত টাকা পাচ্ছে, ইস আমি কেন পাই না, এটা দেখতে আমরা এটা ভাবছি, কিন্তু তার ভিতরে যে এত স্ট্রাগেল আছে, এত কষ্ট আছে, সেটা কিন্তু কেউ দেখে না।
যেরকম আমার একদিন ভিডিওতে ভিউস না এলে আমার মাথায় চিন্তা হয়ে পড়ে যায় যে একটা ভিডিও আমি এত কষ্ট করে বানালাম, কিন্তু ওটা ভিউস এলো না, সাবস্ক্রাইব অনুযায়ী ভিউস হলো না। মেয়েদের তো হাত খরচা টাকা তো দরকার। হ্যাঁ অবশ্যই, কারণ মেয়েদের টুকিটাকি অনেক কিছুই বেশিরভাগই লাগে, যতটা ছেলেদের না লাগে। কারণ হয়তো অনেকে ভাবতে পারে মেয়েদের একটু বেশি চাহিদা থাকে, সোনা দানা শাড়ি, কিন্তু অ্যাকচুয়াল ভেবে দেখবে একটা মেয়ে যদি একটু সাজগোজ করে না থাকে না, বাইরের মানুষ এখনকার দিনে বাইরের মানুষ কি বলে, ইস কীরকম একটা গেঁয়ো মেয়ের মতন সবসময় যেন থাকে। কিন্তু অ্যাকচুয়াল দেখবে তুমি যখন সেজেগুজে থাকবে তখন বলবে যে সবসময় একটা ঢং, ঠিক তো? কিন্তু হ্যাঁ, এটা নিজে যখন মানে বরের কাছ থেকে নিচ্ছ, দিচ্ছে ঠিক আছে, বা শ্বশুর শাশুড়ি যা দিচ্ছে সেটা নিচ্ছে ঠিক আছে, কিন্তু একটা নিজের খরচায় যখন হাত খরচা চালাবে তখন একটা কোনো জিনিসের মন হলো যে আমি এটা কিনে নিয়ে আসি, তখনই ভাবতে হয় যে পয়সা দিবে, বলবো। সোনা দানা দরকার কিন্তু এখন, হ্যাঁ অবশ্যই সোনা দানা না হলে হবে কি করে? যখন প্রবলেমে পড়বে তখন সেই স্ত্রী সেই সোনা দানা দিয়েই তোমাকে প্রবলেম থেকে উদ্ধার করবে। তোমার সঙ্গে কথা বলে যা যাব বৌদি, অবশ্যই বলো। কিছু পার্সোনাল কথা ছিল, কি বলো? হোয়াটসঅ্যাপে এস এম এস করতে, না না ওটা পারবো না। হোয়াটসঅ্যাপে আমার যদি কোনো কিছু বলার থাকে তুমি এখানে এস এম এস করে বলতে পারো।
তুমি পেন বার করো, যদি কোনো দর কোনো দিন আমার দরকার হয় এস এম এস করবে। Thank you, কিন্তু আশা করি দরকার হবে না।